নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা পুজো দিই, সকালবেলায় আমি স্নান করে পুজো দিই, তারপরে সবটা করি আর কি। রান্নাঘরে যা কাজ করে মানে বাসি কাজ শেষ করে স্নান করে আগে পুজোটা দিই, তারপরে রান্নাঘরে যাই। এটা আমি সবসময় এমনটাই করি, কিন্তু মাঝে সাঝে হয়তো একটু হয়তো দেরি হয়, ধর 10টা বাজে, 10টার পরে আমি পুজো দেওয়াটা একদম মানে ভালো লাগে না আর কি। এটা যেটা অভ্যেস আর কি, সকাল সকাল পুজো দিতে আমার ভালো লাগে সব সময়। তো এটাই করি, এমনটাই করতে চাই। তা কার কেমন লাগে জানি না, আমার কিন্তু এমনটাই মানে সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে মানে মনটাও ভালো থাকে, আর যেটা সত্যি কথা মনে হয় নিজেকে নিজে হালকাও লাগে, একটা কাজ বড় কাজ হয়ে গেছে। কিন্তু এটাও একটা মানে আমার নিজেকে নিজে মনে হয় একটা বড় কাজ হয়ে গেছে, হালকা হয়ে গেছে। মানে এটা থাকলে না কোনো কাজ, অন্য কোনো কাজেও মন বসে না। এই জন্য সকালবেলা করে নেওয়াটাই চেষ্টা করি আর কি। আর জানো তো পুজো দিতেই পারছিলাম না, এত চেল্লাচ্ছে। তো দেখতে এলাম এরা কে, দেখলাম দুটোই ছেলে। এরা কদিন ধরেই খুব জ্বালাতন করছে এদেরকে। তো এরা দেখো চুপ করে শান্ত হয়ে বসে আছে। তো ওদেরকে বললাম আর কি যে তোরা তো তিনজন, ওরা তো দুজন, তো কে যাবে কে থাকবে এবার চিন্তা কর। তো এটা ওদেরকে বলছিলাম আর কি। দেখলাম তিনজনই মন খারাপ করে বসে আছে ওদের চেল্লানি শুনে আর কি। খুব চেল্লাচ্ছে, এখনও চেল্লাচ্ছে, মানে দুজনের মধ্যে মারপিট করছে আর কি। তো ওইটা তারপরে তো গিয়ে পরে গিয়ে পাথর দিয়ে ওদেরকে ভয় দেখিয়ে ওখান থেকে নামালাম, নাহলে একজনের ইয়েতে আরেকজন তো পড়েই যাবে। কদিন আগে এরকম হয়েছে জানো তো, এরকম চেল্লাতে চেল্লাতে একজনের ধাক্কাতে আরেকজন নিচেই পড়ে গেছে। সে যাকে ফেলেছে সে বেচারা পায়ে লেগেছেও, অনেক দিন পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছে। তো ওটাই ভেবে তারপরে গিয়ে তাড়া করলাম, করে এসে তারপরে দিয়ে টিফিন বসিয়ে দিয়েছি। টিফিনে আজকে ম্যাগি করব। তো ম্যাগিটা সেদ্ধ করাও হয়ে গেছে, আলু ডিম ভাজাও হয়ে গেছে। তো আলু ডিম পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। আমরা একটু শুকনো শুকনোটাই খাই, ভিজাটা কেউ খায় না আর কি, বড় খায় না, ছেলে তো খাইই না। ওকে ম্যাগি স্যুপ টুপ করে দিলেও খায় না, ও এইভাবে শুকনোটাই খায়। তো যেভাবে খাওয়া হয় সেইভাবেই করি। তা আমার কোনো ব্যাপার না যে এমনি মানে যেভাবে করা হয় সেইভাবেই খেতে পারি, কোনো ব্যাপার না। মেয়েদের অবশ্য কোনো ব্যাপারই না, ঠিক তাই, তাই না বলো? তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি সকালবেলা চা খেয়েছি, সেটা অফ ক্যামেরায় খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মানে যখন পুজো দিয়ে এসে তখন তো বর প্রাণায়াম করছিল, তখনই আমি চা করে খেয়ে নিয়েছি। তারপরে ম্যাগিটা মানে করেছিলাম আর কি। তারপর ম্যাগি করে সবাইকে দিয়েছি, মানে ছেলেকেও দিয়েছি, বরকেও দেওয়া হয়ে গেছে। তা এখন তো অনেকটা বেলা, আমি এত সকাল সকাল টিফিন করতেও পারি না, মানে 8টা সাড়ে 8টার সময় টিফিন আমি করতেও পারি না। তা আমার মানে 10টা সাড়ে 10টা বাজলে তখন আমি খেতে পারি আর কি।
তখনই আমি টিফিনটা করলাম। তো নিজেকে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। তো আমি এমনটাই মাঝে মাঝে করি, নিজেকে নিজে সুন্দর করে পরিবেশন করি। তো কেউ তো করে দেওয়ার নাই, তো নিজেকে নিজেই করি, কিন্তু ভালো লাগে। দেখবে তো কেউ মানে এখন ইচ্ছা করে কেউ রান্না করে যদি খাওয়াতো, এরকম কিন্তু মাঝে মাঝে কিন্তু মানে ভাবনাটা আসে। কেউ মানে আমি আসলাম, কেউ রান্না করে রেডি করে রেখেছে, আমরা মানে কেউ বেড়ে টেড়ে রেডি করে দিল, তারপরে মানে খাচ্ছি, এমনটা কিন্তু আসে মাঝে মধ্যে ভাবনাটা। জানি না এমনটা কারো আসে কি না, আমার কিন্তু আসে। কিন্তু যাই হোক, এটা ভাবনাটা ভেবে তো এখন লাভ নেই, নিজেরই করতে হবে, নিজেই মানে নিজেই রান্না করতে হবে, নিজে বেড়ে নিজেরটাই খাওয়া খেতে হবে। তো আজকে লাউ করব, লাউ পুরোটা করব না, অর্ধেকটা করব। এত বড় লাউ পুরোটা তো খাওয়ার লোক নেই, এই জন্য অর্ধেকটা করবো। আর নিরামিষ করবো আজকে লাউটা, মানে মুগ ডাল দিয়ে করব। আর মসুর ডাল দিয়ে না, চাল কুমড়ো দিয়ে করবো আর কি। চাল কুমড়ো কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে কেউ খায় না, মানে খেতে দেখিনি। তো বাপের বাড়িতে খায় আর কি। তো আমাদের মাকে দেখেছি, মা চাল কুমড়ো দিয়ে মানে চিংড়ি মাছ দিয়েও করতে দেখেছি, মাছের মাথা দিয়েও, মুসুর ডাল দিয়েও করতে দেখেছি মাকে। তো এখানটায় সেটাই করব, মানে চাল কুমড়োটা কিনে আনিনি, আমার পাশের ঘরে কাকিমা বাড়িতে গাছ হয়েছে, তো কাকিমাই দিল। কাকিমা বললো তুমি কেউ না খেলে তুমিই খাও। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু ভালো লাগে খেতে, আমরা তো বিয়ের আগে খেয়েছি, কিন্তু ওরা খায়নি। তো আজকে না মসুর ডালে দিয়েছি, তো লাউ বলে দিয়েছে, তো ওই জন্য ছেলেও খেয়েছে, বড় খেয়ে নিয়েছে, কিছু বুঝতেও পারেনি লাউ না চাল কুমড়ো। এই জন্য আমি আর বলিও নি যে কী দিয়েছি, লাউ দিয়েছি না চাল কুমড়ো দিয়েছি। যাই হোক, আমার ভিডিও তো আর দেখে না, না ওরা জানতেও পারবে না যে কী কী খাইয়েছি। তো এই জন্য আর কি। তো দেখ ভালো লাগে খেতে, তো খারাপ লাগে না, না ডাল দিয়ে করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। সবাই খেয়েছেও, কিন্তু কেউ বুঝতেও পারেনি লাউ না মিষ্টি মানে চাল কুমড়ো না লাউ, কেউ কিন্তু বুঝতেও পারেনি, খাওয়া হয়ে গেছে। তারপর তো আমি ভয়েসটা দিচ্ছি, তাই না বলো? তা দিদি লাউটাও দেখো মুগ ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওদিকে তো আমার ওটা মানে আলাদা করে সিদ্ধ করা হয়ে গেছে, মানে মুসুর ডাল আর চাল কুমড়োটা ওটা সেদ্ধ করা হয়েছে, ওটা আলাদা করে রাখা আছে, সোমবারটা দেবো পরে আর কি। আর এদিকে মুগ ডাল দিয়ে লাউটা করে তারপরে ডাল সোমবারটা দেবো। তো লাউ আর মুগ ডালটা হয়েও গেছে। দেখো সিলিন্ডার এসছে, তো কথা বলতে হবে। সিলিন্ডার মানে এখন তো কি নাম্বারটা দিতে হয় না, মেসেজে আসে, নাম্বারটা দিতে দিতে আমার লাউটা শুকিয়েও গেছে। তো লাউটা নামিয়ে নিলাম। তো ডালটা দেখো খেতে কিন্তু ভালোই হয়েছিল, সবাই কিন্তু খেয়েছেও। তো আমার নিজে নিজে দেখে এখনও হাসি পাচ্ছে যে আমি মানে বলিনি এটা লাউ না চাল কুমড়ো। তো অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা আছে, ওটাও দেখাইনি, মানে দেখেইনি, জানেও না। তো ওটাও আরেকদিন করে নেব।
কেউ জানতেও পারবে না, খাওয়া হয়ে যাবে। তো এটা তো খারাপ জিনিস না, তাই না বলো? ওই জন্য আর কি। তা আজকে মাছ টাছ কিছু আনা হয়নি, আমার ডিম রান্না করেছি, আজকে ডিম খাওয়াই হবে। আজকে একটা বড় মানে একটু দোকানেও গেছিলাম, তো দোকান থেকে এসেছি। তো একটা বড় কাজ করব, বাড়ির সব কাজ শেষ করে তারপর ভাদ্র মাসে যে কাজটা করতে হয় সেই কাজটাই শুরু করলাম আমি। যদিও এটা একটা বড় মানে হেডেক কাজ, কিন্তু এটাই আজকে করব। সেটাই দেখো করতে চলে গেলাম। তো মানে সব কাপড় রোদে দেওয়া আর কি। তো এটা তো প্রতি বছরে দিই, তো এই বছরে মানে ভাদ্র মাসে শুরু করলাম। যেমন স্ট্যান্ডটা যখনই লাগাই তখনই বিড়ালগুলো আসে আর কি, স্ট্যান্ডটা কাঁপানোর জন্য। ওদের একটা এটা হ্যাবিট হয়ে গেছে, এটা কিছু বলে লাভ নেই। তো এদেরকে তো মারলে আর বুঝবে না যে এটার জন্যই মার খাচ্ছি, তো এটা তো ওদেরকে বলেও বা কী হবে, মার দিয়েও বা কী হবে, তাই না বলো? তো এটা ওরা ভালোবাসে, তাই জন্য কিছু বলি মানে কিছু করি না। আর সেই সময়টা করতে গেলে তো স্ট্যান্ডটাই ফেলে দেবে, ওই জন্য পাহারা দিয়ে দিয়ে করতে হয় আর কি। তা এখন দেখেছি বিড়ালগুলো এখন নেই, এখন ওপারে গেছে, এই জন্য এখন স্ট্যান্ডটা দিয়ে বসিয়েছে। আর আমি তাকিয়ে থাকি আর কি, কখন ওরা আসে। এভাবেই করতে হয় না মা, যা জ্বালাতন করে না আমাকে, যে স্ট্যান্ডটা নিয়ে বড্ড জ্বালাতন করে। যাই হোক, আজকে কাপড়গুলো সব রোদ উঠেছে ভালো। এই রোদ এখন জানো তো রোদটা সকাল দিকে হয়, এত সুন্দর মানে এত সুন্দর রোদটা হয় সকাল দিকে, আবার কিন্তু দুপুরে খাওয়াটা মানে খাওয়া দাওয়া শেষ হতে 3টে 3:30 3:45-এর সময় আবার মানে ধুমধাড়ক্কা বৃষ্টি একটা হলো। মানে বৃষ্টি একটা মানে ভালো মুষলধারা একটা বৃষ্টি হবে, আবার সন্ধ্যে নাগাদ মানে সব স্টপ হয়ে যায়। তারপর তাও ভালো গরম পড়ে যায়, কিন্তু গরম পড়েছে আবার বৃষ্টি একটা হয়ই কিন্তু। এটা আমার দুদিন ধরে হচ্ছে, কালকেও এরকম ভালো মানে ভালো রোদ উঠেছিল, আবার বিকেলবেলার দিকে আবার দেখলাম বৃষ্টি, আজকেও তাই হয়েছিল। তো রোদ উঠেছিল দেখে শাড়িগুলো সব বার করেছি, পাটি পেতেও দিয়েছিলাম, তো সেটা ভিডিওটা করিনি। পাটি পেতেও সব কাপড়গুলো বার করেছিলাম, সেগুলো রোদে দিয়েছি, সেটা আর ভিডিওটা করিনি। যে কটা তারে দিয়েছি সব সেই কটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো এইভাবে সবসময় মানে প্রতি ভাদ্র মাসে করি, সবসময় তো আর বার করা হয় না। আর এগুলো তো এখন পরাও হয় না, এখন তো শাড়ি পরা তো মানে এখন মানে পরা তো হয়ই না, মোটামুটি কারোরই হয় না এখন মনে হয় মোটামুটি শাড়ি পরাটা খুব মানে হয়ই না, যেটা সত্যি কথা। তো এগুলো আমার থেকে থেকেও ইয়ে হয়ে গেছে, ওই জন্য সব মিলে আর কি রোদ্রে দিলাম। আর আমার ডিপ মানে একটা কালারের শাড়ি কিন্তু খুব অনেক আছে, মানে সবুজ রঙের। আমার শাশুড়ি মা যখন কেনাকাটা করতো না, মা কিন্তু সবসময় সবুজ রঙটাই আমার জন্য কিনতো, ওই জন্য সবুজ রঙটা আমার মানে সবুজ কালারের শাড়ি কিন্তু আমার বেশি কালেকশন আছে। তো যখনই দেখি তখনই মার কথা মনে পড়ে। মাকে আমি বলতাম, মা সবুজ রঙটাই আমার জন্য বাছো নাকি সব, মানে এই কালারের শাড়িগুলি কিন্তু আমার মানে কাছে অনেক আছে, মানে নানা রকমের শাড়ি, কিন্তু কালারটা একই কালারে আর কি। তো মা এই কালারটাই সবসময় কিনতো আমার জন্য।
এটাই আর কি। তো এক নিচেও পার্টিতেও দিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে ভিডিও করিনি। এই ধরনের শাড়ি কিন্তু আমার বেশি ভালো লাগে, এরকম লাইট কালার শাড়ি পরতে আমার বেশি মানে সবসময় আমি ভালো মানে পছন্দ করি আর কি, এই লাইট কালার এই ধরনের শাড়িগুলো। তো শাড়িগুলো দেখো দুপুরবেলা এনে ঠান্ডা করে গুছিয়ে আবার সন্ধ্যার সময় সব পুজো টুজো দিয়ে সব গুছিয়ে নিয়েছি, আবার জায়গাটার জায়গায় সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এটা জানি এটা তো করতেই হবে, আমারই করতে হবে, তার জন্য সব দুপুরবেলা সব ঠান্ডা করেছি, আবার বিকেলবেলা সন্ধে পুজো দিয়ে তারপরে রাতেরবেলা সব গুছিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেলাম, মানে চলে আসলাম চুল মানে এটা একটা কাজ। আমি বাইরে বিকেলবেলা বাইরেই মানে মাথাটা আঁচড়ে নিই, কেননা বলতো চুল পড়ে তো প্রচণ্ড চুল পড়ে আমার, জানি না কার কেমন, আমার কিন্তু প্রচণ্ড চুল পড়ে প্রতিদিন, প্রতিদিন বলতে গেলে যখনই আসে তখনই চুল পড়ে। তো ঘরের ভিতর চুল পড়লে ভালো লাগে না, মানে ঝাড় দেওয়া মোছা তো খুব যে করে সে তার তো খুব অসুবিধা হয় না, ওই জন্য আমি ঘরে ঝাড় মানে মাথা আঁচড়াতে চাই না, বিকেলবেলা বাইরের দিকে করে আসি, কিন্তু আজকে করা হয়নি আর কি। ওই জন্য আর রাতেরবেলা আমি চুল একটু বেঁধেই ঘুমাই, কখনো আমি খোলা রাখি না আর কি। তো সবসময় এইভাবে মানে চুল বেঁধে শোয়াটাই ভালো আর কি। তো ভালো হলে কি চুল তো নেই, সব তো পড়েই যাচ্ছে, কদিন হয়তো আর কিছুদিন পরে হয়তো মন নাড়া হয়ে যাব, সেটি আমি বিকেলবেলা বরকে বলেছি, আর বেশি দিন নেই, কদিন পরে নাড়া হয়ে যাব। তো ছেলে আবার বললো ওখান থেকে, ও যে কাজ করছিলো ঘরে বসে, ও আবার বললো চিন্তা কিছু নেই, চুল এখন কিনতে পাওয়া যায়, চিন্তা করো সব রেডিমেডই পাওয়া যায়। এটা অবশ্য ঠিক, চুল তো কিনতে পাওয়া যায়। যাই হোক, আগে তো অনেক চুল ছিল, এখন তো চুল এখন মানে বলা যায় না, দড়ির মতন হয়ে গেছে। আমি নিজে নিজে দেখি এটাকে একটা দড়ির মতন হয়ে গেছে। তো এইভাবে সবাই রাতে চুল বেঁধে শোবে, শোয়াটা ভালো আর কি। চুল খুলে রাখা তো শোয়া তো এমনও ভালো না, চুলের জন্য ভালো না, আর একটা অস্বস্তিও লাগে। দেখবে তো চুল মানে খোলা রাখে ঘুমোতে কিন্তু অস্বস্তি লাগে, আমার তো লাগে, জানি না কার কেমন লাগে, আমার কিন্তু লাগে চুল খোলা রাখে মানে ঘুমোতে। আমি সবসময় চুল বেঁধেই ঘুমাই, খুলে রাখা কখনো ঘুমাই না। আর সব কাজ শেষ করে মানে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, সব কাজ শেষ গুছিয়ে টুছিয়ে আমি খাওয়ার পর তো বাসনও মানে মেজে রাখি, মেজে টেজে সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন ঘুমোতে যাব। যেমন চুলটা বাঁধলে তারপর ঘুমোতে যাবো আর কি। তো আজকে ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো সারাদিনে ব্লগটা আমাকে কমেন্ট করো। কথা বলতে বলতে আমার চুল বাঁধাও হয়ে গেছে।